Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গণেশ পুজোর 4 নম্বর দিন। তো চতুর্থ দিনে আমরা কি কি করলাম সারাদিন, তো তার মধ্যে থেকেই কিছু অল্প অল্প ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সকালবেলা যেমনটা 6টার সময় আমরা আরতি করি, তো আরতি করে নিয়েছি। আমি তার আগে স্নান করে শাড়ি পরে নিয়েছিলাম। আর এখন বাজে ওই সকাল 7:30 মতন। বাচ্চারা আরতি করার পরে আবার একটু ঘুমিয়ে পড়েছিল। আর শুভ গেছে পড়তে, তো শুভর তো দুবার করে পড়া রয়েছে, কারণ 8ই সেপ্টেম্বর থেকে বাচ্চাদের আবার পরীক্ষা শুরু হচ্ছে হাফ ইয়ারলি। তো ওই জন্য পুজোর মধ্যে এইবার শুভর একটু কষ্টই হয়েছে। একদিকে পুজোর বাজারহাট করতে যাওয়া আমার সাথে, তারপরে আবার পড়তে যাওয়া, আবার টাইম টু টাইম পুজোর জন্য সব কিছু আমাদের হাতে হাতে করে দেওয়া, তারপরে রাতে অনেকটা টাইম করে জাগা। ওই জন্য এই বছরের মানে পুজোতে বাচ্চাদের সাথে সাথে আমাদেরও অনেক চাপ ছিল। তো ওই জন্য মানে সকালবেলার দিকে শুভ পড়তে গেছে আর বিকালবেলাও পড়তে যাবে। তো আমি এদিকে ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে তারপরে প্রসাদ যেগুলো তৈরি করা হয়েছে, মা ফল কাটছে। আজকে মা অনেকটা সকালেই এসেছে, যেহেতু আগের দিন দেরি হয়ে গেছে আর বোনের মেয়ে আমাদের বাড়িতেই ছিল রাত্রিবেলা, তো সেই কারণে কিন্তু আজকে মা অনেকটা তাড়াতাড়ি চলে আসতে পেরেছে। তো মা ওদিকে ফল টল সব কিছু রেডি করে দিয়েছে। আর কালকে রাত্রিবেলা আমরা জেগে যে মোদক তৈরি করেছিলাম, তোমরা আগের দিনের যারা ব্লগটা দেখেছো তারা জানো। তো সেইগুলো দিয়েই কিন্তু ঠাকুরকে এখন সকালবেলা পুজো দেওয়া হবে। আর 8টার দিকে পুজো করতে আসবে। তো তোমাদের সঙ্গে আমি পারলে অবশ্যই শেয়ার করব। প্রত্যেক দিনই চেষ্টা করছি একবার করে হলেও পুজোর ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করার। তো এখানে থালাগুলো সাজিয়ে দিচ্ছি আর থালাগুলো ঢেকেও দেবো, কারণ ঠাকুরমশাই আসতে কতক্ষণ লাগবে জানি না। 8টাতে টাইম দেওয়া আছে, এখনও আধা ঘন্টা বাকি আছে। তো ওই জন্য প্রসাদগুলোকে ঢেকে দেবো। মা কালকে একটুখানি চষি পিঠে করেছে, তারপরে আমাদের মোদক হয়েছে, নারকেলের নাড়ু হয়েছে, লাড্ডু আছে, কয়েক রকমের ফল আছে। তো এই দিয়েই সকালবেলার পুজোটা হয়ে যাবে। রাতের জন্য আবার আমরা অন্য কিছু আয়োজন করব। তো প্রত্যেকটা দিনই যেমনটা পেরেছি বাপ্পাকে করে দেওয়ার চেষ্টা করেছি। আর ভোগের রান্না টান্নাগুলো কিন্তু মাই করে। মা যতদিন পারছে, আর মায়ের রাতের রান্না এত সুন্দর যে আমি মানে মায়ের রান্নার সামনে হয়তো আমার রান্নার কোনো তুলনাই করতে পারবো না। তো মাকে বলি যে তুমি সারা বছর পর বাপ্পা যখন একবার এসেছে, রান্নাটা তুমি করো, ভোগটা তুমি তৈরি করো। বাপ্পাও চায় যে তোমার হাতে রান্না গ্রহণ করবে, তো ওই জন্য মাই সব রান্না করে আর আমি সব জোগাড় জান্তিগুলো করে দিই। তো এদিকে আজকে আমাদের কী কী রান্না হবে সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখন পুজোর জোগাড়টা আগে সবার আগে করে নিই। তো আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো।
তো আমি এখানে পঞ্চদিয়া তৈরি করব। তারপরে দেখে নিচ্ছি কর্পূর কতগুলো আছে, কারণ গণেশ পুজোতে কিন্তু অনেক কর্পূর লাগে। আমরা দিনে 4বার আরতি করি, তারপরে ঠাকুরমশাই এসে পুজো করে, সেও আরতি করে, তো কর্পূরের পরিমাণটা বেশি লাগে। তারপরে তেল আছে, ধূপকাঠি আছে, সব জিনিস কিন্তু বলতে গেলে এই 5টা দিন বলতে পারো দুর্গা পুজোতে যেরকমভাবে পুজো হয় মণ্ডপে মণ্ডপে 4-5 দিন, ঠিক সেইভাবেই কিন্তু আমাদের বাড়িতে গণেশ পুজোটাও হয়। কোনো কিছুতে কমতি বা ত্রুটি রাখার চেষ্টা করি না, যতটা পারি সব কিছু ভালোভাবে করার চেষ্টা করি। তো জানি না বাপ্পা কতটা খুশি হয়, কিন্তু এইটুকু বলতে পারি যে ভক্তি শ্রদ্ধার সাথে কোনো কিছু করলে পরে অল্পতেও কিন্তু ভগবান সন্তুষ্ট হয়। তো আমার বিশ্বাস আছে যে বাপ্পা খুবই খুশি। আর এইবারের পুজোটা একটু অন্যরকম, তোমরা দেখে বুঝতেই পারছো। ভিডিওগুলো হয়তো অনেকটা দেরি করেই যাচ্ছে, কারণ আমি এডিট করার সময় পাইনি। আর পুজোর মধ্যে আমার শরীরটা অতটা খারাপ ছিল না, কিন্তু পুজোটা যেদিন হয়ে গেছে 5 নাম্বার দিন, সেই দিন থেকেই সন্ধ্যের দিক থেকে আমার শরীরটা খুবই খারাপ, জ্বর, ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। তো এরপরে যেহেতু ভিডিওর ভয়েসগুলো দিচ্ছি, তো তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা অনেকটাই আলাদা রকম হয়ে গেছে, শরীরটা খুব একটা ভালো নেই। কিন্তু তাও তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার না করতে পেরে আমার একটুও ভালো লাগছে না, অনেক কটা দিন হয়ে গেল। আজকে বাপ্পাকে তৈরি করে দেবো ম্যাগি চাউমিন। বাচ্চারাও খেতে ভালোবাসে, আর তার সাথে বাপ্পাকেও সুন্দর করে তৈরি করে দেবো, তাহলে বাপ্পাকে ভোগেও দেওয়া যাবে। তো সকালবেলাতে আমরা পুজো হয়ে যাওয়ার পরে 12টার সময় একবার আরতি করি। তো 12টার সময় তো বাপ্পাকে কিছু একটা দিতে হবে আরতি করার আগে। তো ভাবলাম লাড্ডু মোদক এগুলো তো সবসময় দেওয়াই হচ্ছে, তো আজকে একটু অন্যরকমভাবে নিজের মতন করে আমি একটু সকালের নাস্তাটা তৈরি করি। তো এখানে তৈরি করব ম্যাগি, তার জন্য 4 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। আর সবজির মধ্যে খালি আলু গাজর দিচ্ছি। তো প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়ে সেগুলো তুলে নেব। আর তারপরে গাজর, তারপরে আলু এগুলো ভেজে ম্যাগিটাকে সেদ্ধ করে তার মধ্যে দিয়ে দেবো। নুন, হলুদ, ম্যাগি মশলা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একদম নর্মালভাবে সবজি দিয়ে আমি আজকে ম্যাগি চাউমিনটা বানিয়েছি বাপ্পার জন্য আর আমাদের বাড়ির সবার জন্য একসাথেই। তো চলো তৈরি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিও যে ম্যাগি চাউমিনটা কেমন হয়েছে।
তো আজকে দুপুরে আমাদের খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। তো প্রত্যেক বছরই প্রত্যেক দিন কিছু না কিছু নিরামিষ খাবারের মধ্যেও কিন্তু ভালো কিছুই তৈরি করার চেষ্টা করা হয়। আর সম্পূর্ণ রান্নাটাই মাই করেছে। তো এখন দুপুরবেলা আমরা সবাই খেতে বসেছি, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি দুজনে মিলে বসেছি এখন খেতে। আর বাপ্পার জন্য আলুর দম ফ্রাইড রাইসটা ভোগের প্রসাদ যেহেতু আলাদা করে তৈরি করা হবে। আর সন্ধেবেলা যেহেতু পুজো করতে আসবে তাই মা সন্ধেবেলার আগেই ফ্রাইড রাইস আর আলুর দমটা তৈরি করবে। সকাল সকাল একটু তাড়াহুড়ো ছিল পুজো করার জন্য, তো একদম সকালবেলা তৈরি করে দিতে পারিনি। তো এখানে সন্ধেবেলা এখন ফল কাটা হচ্ছে, পুজো করতে আসবে সেই জন্য। আর মায়ের সাথে সাথে পুচকুসোনা এখানে ঠাকুরকে পুজো করার জন্য ফুলের থালিটাকে রেডি করছে। তো এরপরে ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে পরের দিন আবার সকাল থেকে 5 নাম্বার দিন থেকে।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, আর দেখতে দেখতে 5 নাম্বার দিন চলেই এলো। তো আজকে দুপুর 12টার সময় হোম হবে, পুজো কমপ্লিট হবে, তো সেগুলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আজকে ভাবলাম যে ভিডিওটাকে সকালে কাজকর্ম দিয়ে স্টার্ট করব না, কারণ তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো সব কিছু কমপ্লিট করার পরে ঠাকুর ঘরের কাজ, তারপরে বাইরের কাজকর্ম সব কিছু কমপ্লিট করার পরে এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। পুচকুসোনা, শুভ, তোমাদের দাদাভাই, আমি সবাই স্নান করে নিয়েছি সকাল সকাল, প্রত্যেক দিনই করি, তবে আজকে সবাই রেডি হয়েছি। আর আমাদের তিনজনাকে বাজারে যেতে হবে, পুচকুসোনা থাকবে, মা এখনও আসেনি তাই বেরোতে পারছি না, মা আসলে পরে যাব। আজকে পুজোর যা সামগ্রী লাগবে সেগুলো নিয়ে আসবো। আর তোমরা এই কদিনের ভিডিওতে সবাই খুব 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 ভালোবাসা দিয়েছো। তো আমি তো ভিডিও একটু লেটে লেটে দিচ্ছি, তোমরা জানোই, কারণ পুজোর মধ্যে দিয়ে সময় বার করে ভিডিও করা যতটা না কষ্ট, তার থেকে বেশি কষ্ট হচ্ছে এডিট করে পোস্ট করা, যেটা আমার পক্ষে একদমই সম্ভব হচ্ছিল না। কারণ ঠাকুর বাড়িতে থাকতে সেই সময়টা আমি তাকে না দিয়ে ভিডিও এডিটিংয়ের জন্য টেনশন নেওয়া, ভিডিও পোস্ট করা, এগুলো আমি এই বছরে একদমই চাপ নিতে চাইছিলাম না, কারণ এর জন্য অনেক কিছু রিজন আছে। তো যাই হোক, সেসব আমি আর বলতে চাইছি না। একজন মানে ভগবানের সাথে শিষ্যের কীরকম কী হতে পারে সেটা কারোর সাথে ফিলিংস করার আমার মনে হয় না যে বোঝানোর সেই ক্ষমতাটা থাকে। তো যাই হোক, আজকে 5 নাম্বার দিন, তোমাদের সাথে পুজোর ছোট্ট ছোট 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 পার্ট আমি শেয়ার করব, কারণ আমাকে রিঙ্কি বুনু রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই ভিডিও যতই বড় হোক না কেন তুমি সব কিছু শেয়ার করবে। তো আজকের আমি ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে চেষ্টা করব এক একটা পার্ট বাই পার্ট সব কিছু শেয়ার করার। তো চলো, এখন থেকে ব্লগটা যেহেতু স্টার্ট করেছি, জানি না কতটা বড় হবে, আধা ঘন্টা হবে কি 1 ঘন্টা হবে, কিন্তু যতটাই হবে সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদের সাথে পোস্ট করব। তো শুভ স্নান করতে গেছে, সকালে পড়তে গেছিলো, 6:30টায় ওর পড়া ছিল, এই 8টার সময় বাড়ি আসলো। ওর স্নানটা কমপ্লিট হতে হতে মা চলে আসবে, তারপর আমরা তিনজনে যাব বাজারে। ওখানে গিয়ে কী কী কেনাকাটি করলাম বা পুজোর এখন থেকে আমি বেরোবার আগেই কিছু মানে জোগাড়জান্তি করে যাব। মা আবার এসে ঠাকুরের জন্য ভোগ তৈরি করবে। আজকে কিছু দেওয়ার আমাদের ইচ্ছা আছে তৈরি করে, মা যেমনটা প্রত্যেক দিনই দিচ্ছে ভোগ বানিয়ে, আমিও অল্প স্বল্প কিছু বানিয়ে দিচ্ছি টিফিন খাওয়ার জন্য বা চা, তোমাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওতে। তো ওইরকমই মানে সকাল 12টা বাজার আগে দিয়ে তো চেষ্টা করছি যে যতটা পারা যায় তৈরি করে দিতে, কারণ আমরা ভেবেছিলাম বিকালবেলার দিকেই হোমের যে পুজোটা থাকে তো সেটা করব, কিন্তু বাচ্চারা উপোস করে থাকতে পারবে না। যেরকম আমাদের পুচকুসোনা বিকাল 5টা পর্যন্ত উপোস করে থাকা ছোট বাচ্চা খুবই কষ্ট। তারপরে শুভরও শরীর খুব একটা ভালো থাকে না, তারপরে আমারও একটু সমস্যা তো হচ্ছে, কারণ আজকে কতদিন ধরে পুজোর কাজ নিয়ে ব্যস্ত আছি। তো ভাবলাম 12টার থেকে শুরু হোক, তাও তো 2টো 3টে বেজেই যাবে, 2-3 ঘন্টার ওপরে লেগেই যায় পুজো করতে। তো ওই জন্য 12টায় টাইম দিয়েছি, তো ওই জন্য একটু তাড়া আছে সকালের দিকে। তো চলো এখন যাই। আর আমাদের টিভিতে সকাল থেকেই বাপ্পার সং চালিয়েছি, আর তার আগে 2-3 দিন আমরা ওই ঘরে ছোট একটা আমাদের বক্স আছে ওটাতে চালিয়েছিলাম, কারণ বাড়িতে পুজো হচ্ছে আর একটু ঠাকুরের নাম হবে না সেটা তো হয় না, তাই না? তো ওই জন্য ভিডিওটা পজ করে দিয়েছি, এখন আমি যাওয়ার সময় আবার চালু করব। তো চলো পুচকুসোনা আমরা দুজনে মিলে পুজোর কিছুটা জোগাড় করে এগিয়ে রাখি, তারপরে মা আসলে পরে বাকিটা মা করবে, তখন আমরা মার্কেটে যাব। আর ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে তোমরা বাপ্পার কাছে প্রার্থনা করো, তোমাদের যা মনস্কামনা আছে সেগুলো তোমরা প্রকাশ করো। বাপ্পা আশা করছি যে তোমাদের পাশে থাকবে, কিন্তু ভক্তি শ্রদ্ধার সাথে করো। আর একবার আমার সাথে তোমরাও বলো, ganpati bappa morya, Mangal Murti morya। তো চলো এবার যাওয়া যাক, সব কিছু রেডি করি, ঠাকুরের নাম দিয়ে সকালটা শুরু করলাম। আশা করছি তোমাদের ব্লগটা সম্পূর্ণটাই ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরে।
তোমাদেরকে শুরুতে বলে তো দিলাম যে আজকের ভিডিওর পার্ট বাই পার্ট তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে আজকের ভিডিওটা মানে আমি যে করে উঠতে পারবো বা তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা নিয়ে আমার 100% কোনো রকমেরই মানে কোনো গ্যারেন্টি নেই। কারণ আজকে 5 নাম্বার দিন, বাপ্পা আজকে চলে যাবে। ঘট নাড়িয়ে দিলেই ঠাকুর কিন্তু চলে যায়, এটাই শুনেছি। জানি যে সে সবসময় আমাদের সাথে আছে, কিন্তু এই যে প্রতিষ্ঠা করা হয়েছে, ঘটেই তো তাকে প্রতিষ্ঠা করা হয়েছে। তো এই 5টা দিন আমরা যে কিভাবে কাটিয়ে ফেললাম নিজেরাই বুঝতে পারছি না। আর আজকে সকাল থেকেই আমাদের সবার মন মেজাজ খুবই খারাপ। পুচকুসোনা আমার তো মানে চোখের জল আটকাচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছিল।
তো ভেবেছিলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু ওই যে বলে না যে সব কিছু হয়তো চাইলেই শেয়ার করা যায় না। তো হোম হওয়া পর্যন্ত আমি সব কিছু ঠিকঠাক শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে, কিন্তু লাস্টের দিকে আর ভিডিও করে উঠতে পারিনি। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, কারণ চোখের জল যেখানে ধরে রাখতে পারছি না সেখানে আমি ক্যামেরা অন করে কি করে তোমাদেরকে সেগুলো দেখাবো। তো পুচকুসোনা এখানে ফুলের থালিটা সাজাচ্ছে, যতটুকু পারে ততটুকু ওকে দিই টুকটাক কাজকর্ম করতে। তারপরে বাপ্পাকে আজকে রাখি পরাবে, বাপ্পার জন্য নতুন ফুলের মালা আনবো, তারপরে দুব্বো দিয়ে ফুল মালা বানাবো, বাপ্পার জন্য যদি পাই তাহলে পদ্ম ফুল আনবো। তারপরে যতটা যা সম্ভব করার চেষ্টা করছি, তোমরা দেখো। আজকের ভিডিওতে কিছু বলার নেই, কারণ কিছু বলার মতন ভাষাও নেই। আবার একটা বছরের অপেক্ষা আমাদেরকে করতে হবে। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে খুবই কষ্ট করে অল্প অল্প করে ভিডিও করেছি, কারণ এই ভিডিওগুলো করার আমার কোনো উদ্দেশ্য নয় যে তোমাদেরকে দেখাতেই হবে বা তোমাদের সাথে শেয়ার করে আমাকে রেভিনিউ ইনকাম করতে হবে। এটা আমি মনের খুশিতে শেয়ার করছি, তোমরা যাতে বাপ্পার দর্শন করতে পারো। তাতে 5 মিনিটের ভিডিও হোক চাই 50 মিনিটের, তাতে আমার কাছে কোনো কিছু আসে যায় না। আমি তোমাদের সাথে এটুকু শেয়ার করতে চাই যে বাপ্পা আমাদের বাড়িতে এসেছে, আর সেটা তোমরাও দেখো, তোমরাও দর্শন করো, তোমাদেরও যাতে ভালো লাগে, ব্যাস এইটুকুই। এখানে আমি বাপ্পার জন্য দুব্বো ঘাসের মালা তৈরি করছি, যেটা আজকে পরানো হবে। তার সাথে দুব্বো ঘাসের হাতের একটা ধাগা তৈরি করব, যেটা হাতে বাঁধা হবে। তারপরে মূষকরাজ আছে, মূষকরাজকেও একটা দুব্বো ঘাসের ধাগা হাতে বাঁধা হবে। তো সেই জন্য এগুলো রেডি করে নিচ্ছি। তারপরে পুচকুসোনা তো এখানে থালি সাজাচ্ছে, আর কারণ আজকে খুবই তাড়া, আর তারপরে জিনিস অনেক লাগে। গণেশ পুজোতে হোম করতে গেলে বেশ অনেক কিছু জিনিসের প্রয়োজন পড়ে, তো সেগুলো আগের থেকে তৈরি করে দিয়ে তারপরে মার্কেটে যাব, যাতে আসার পরে তাড়াহুড়োটা না হয়। আর সকালবেলা শুরুতেই বাপ্পার চারোদিকে ফুল টুল ছিল, সেগুলো পরিষ্কার করে দিয়েছি। আমাদের ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর প্রথম দিন থেকেই ঠাকুরের সিংহাসন কিন্তু বাপ্পার পাশে নিয়ে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার শাশুড়ি মাকে দেখাবো তোমাদেরকে ভিডিওতে, কিন্তু দুঃখের বিষয় তার ভিডিও করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে সেরকম একটা উনি ছিলেন না। ওই দুদিন পুজোর সময়টুকুই ছিলেন, পুজোর পরে প্রসাদ খেয়ে চলে গেছেন। তো ওই জন্য আর ভিডিও করা হয়নি, কারণ সব সময় তো আর ক্যামেরা ধরে এই পুজোর মুহূর্তগুলোতে ক্যাপচার করা হচ্ছে না, খুবই কম ভিডিও করা হচ্ছে। তো সেই কারণে ওনাকে দেখাতে পারলাম না, তো আমি খুবই দুঃখিত। আর আমার যেহেতু পাশেই, মানে বাবার বাড়ির পাশেই যেহেতু মাসি শাশুড়ির বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের বোনের বাড়ি, তো ওখানেই উনি বেশি ছিলেন। ওনার যেখানে ভালো লেগেছে সেখানে উনি ছিলেন। বয়সও হয়ে গেছে, কিছু বলার নেই, কারণ জোর করে কাউকে তো আর ধরে রাখা যায় না, তাই না? তো ওই জন্য ওনাকে আর দেখাতে পারলাম না এই ভিডিওতে। তবে কোনোদিনও যদি সুযোগ হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার পুরনো ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো বাট এখন রিসেন্ট আর দেখাতে পারলাম না, আমাদের বাড়িতে প্রথমবার এসেছিল। তো যাই হোক, শুভ এসে কিছুক্ষণ বসলো, ও তো পড়তে গেছিলো। তো আমি ওকে বললাম যে বেলপাতাগুলো ছাড়িয়ে দিতে, কারণ আমাদের 108টা বেলপাতা লাগবে হোম করতে। আর দুব্বো ঘাস অনেকগুলোই আনা হয়েছিল। শুভ আমাকে বলছিল যে কতগুলো করে দুব্বো দিয়ে তুমি মালাটা বানাচ্ছ। তো এক একটা গুচ্ছাতে কিন্তু আমি 11টা করে দুব্বো দিয়েছি, বেশি থাকলে বেশি করেই দিতাম, 21টা করেও দেওয়া যায়। তো 11টা করে দিয়েছি, আর 11টাই কিন্তু দুব্বের থোকা বানিয়ে বাপ্পাকে মালাটা পরাবো বলে তৈরি করেছি। তো এখানে মা ছেলে মেয়ে তিনজনে মিলে বসে পড়েছি পুজো জোগাড় করতে। এগুলো জোগাড় করে দিয়ে চলো বাজারে যাব। আর বাজার থেকে আসার পরে তোমাদেরকে দেখাবো যে কি কি বাজার করে নিয়ে আসলাম। আর তারপরে পুচকুসোনা রাখিটা পরিয়ে দেবে, যেহেতু প্রত্যেক বছর গণপতি বাপ্পাকেও রাখি পরায়, তো এই বছরও ওর জন্য আমি আগের থেকেই রাখি নিয়ে এসেছি, যেটাও আজকে বেঁধে দেবে।
अलम्मयोनगत्रस्यो पाप्यादे दासस्यम् अलम्मयोनगत्रस्यो शुभोदेरस्याम् अलम्मयोनगत्रस्यो शिनिकादे कौमारी सपरिवार सहितम् अलम्मयोनगत्रस्य गोपाल सादासस्य अलम्मयोनगत्रस्य गौतम सादासस्यम् अलम्मयोनगत्राय सादस्यं सपरिवार सहित गां गणपतये पूजा कर्महं करिष्यामि। सर्वच्छान्तिपूर्वकै सर्वसौभाग्यवर्धनं मनगताभीष्टसिद्धिकामो अयमारम्भौ शुभाय भवतु। यज्जाग्रद्रुमदेति दैवं तदौ सुप्तस्तथैवैति दुरङ्ग्यामज्योतिषां ज्योतिरेकं तन्मे मनो शिवसङ्कल्पवस्तु। सङ्कल्पोदर्थाय सिद्धन्तु सिद्धा सन्तु मनोरथं शत्रां बुद्धिनाशाय मित्रं मुद्राय च वस्तु अयमारम्भौ शुभाय भवतु। ॐ भवतु भवतु भवतु। एतगन्धपुष्पे ॐ फट आधरौ शक्तिभ्यो नमः। एतगन्धपुष्पे ॐ कुर्माय नमः। एतगन्धपुष्पे प्रकृताय नमः। एतगन्धपुष्पे ॐ पृष्ठिताय नमः। ॐ फटिभ्यो तीर्थेभ्यो नमः। ॐ सद्यपातक संहन्ति सददुःखो विनाशिनी सुखदे मोक्षदे गङ्गा गङ्गैव परमागति। ॐ भगवतेभ्यो गङ्गेभ्यो तीर्थेभ्यो नमः। परमाय ॐ नमो जलाय नमः। ॐ सद्यपातकौ संहन्त्री सददुःखौ विनाशिनी सुखदे मोक्षदे गङ्गा गङ्गैव परमागति। ॐ गां नमो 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 ॐ नमो गां गणपत्यामेत गन्धपुष्पे गां गङ्गाय नमः। अहम् ॐ चित्पिङ्गलो हन हन दह दह पच पच सर्व गापयो गापयो स्वाहम्।
খাটে জল কেন রেখেছো? ও, বুঝেছি বুঝেছি।
ॐ चित्पिङ्गलो हन हन दह दह पच पच सर्व गापयम्।
গাপয় গাপয় স্বাহাম। ওম চিৎপিঙ্গলো হন হন দহ দহ পচ পচ সর্ব গাপয় গাপয় স্বাহাম। ওম ভূর স্বাহাম, ওম ভুব স্বাহাম, ওম সস্বাহাম, ওম ভূর্ভুবঃ স্বাহাম। ওম বৈশ্বানর জাতবেদম ইহৈবাহো লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা। ওম বিষ্ণুর বিষ্ণুর্নমদ্যম ভদ্রমাসি শুক্লপক্ষে সপ্তম্যাং তীর্থং আলম্ময়নগত্রায়াম পাপ্যাদীদস্যালম্ময়ন গোত্রস্য সৌং হোমহং করিষ্যে। ওম গাং গণপতয়ে স্বাহা ইতি মন্ত্রেণ প্রত্যেকেন পঠিতেন একশত অস্ত্র সংসংগকম স্বঘাতক সর্যবিল্লপত্রম হোমহং কর্মহং করিষ্যে। ওম গাং গণেশায় স্বাহা। এতদ সভিদত্ত সাজ্যবিল্লপত্রম তো সাজ্যবিল্লপত্রম। ওম গাং গণেশায় স্বাহা।
মানে মামাই মুছাবে।
এতদ সভিদত্ত সাজ্যবিল্লপত্রম গাং গণেশায় স্বাহা। এতদ সভিদত্ত সাজ্যবিল্লপত্রম গাং গণেশায় স্বাহা। ওম ভূর স্বাহা, ওম ভুবঃ স্বাহা। সভিদত্ত মিষ্টান্ন গাং গণেশায় নামাগ্নে স্বাহা। এতদ সভিদত্ত সাগবাগায় ওম গাং গণেশায় নামাগ্নে স্বাহা।
দুপুরে হোম হয়ে যাওয়ার পরে তারপরে ভিডিও করার মতন মন মানসিকতা কোনো কিছুই আমাদের ভালো ছিল না। তো যাই হোক, খুব ভালোভাবে পুজোটা হয়ে গেছে কমপ্লিট। আজকে তো ঘট নাড়িয়ে দিয়ে চলে গেছে। তো এখন সন্ধেবেলা আমরা আরতি করলাম বাপ্পাকে। তো তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, কারণ একটুও খেয়াল ছিল না যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। তো যাই হোক, এখানে বাপ্পাকে ওড়নিটা মাথার উপর দিয়ে দিয়ে গেছে, বলেছে ওড়নিটা বাড়িতে রেখে দিতে। আর আমি তো বস্ত্র দিয়েছিলাম ব্রাহ্মণ ভাইকে, তো সেটা নিয়ে গেছে। আর বাপ্পার জন্য যে ধুতি চাদর ওগুলো আসে, ওগুলো তো ব্রাহ্মণরাই প্রাপ্য, তো নিয়েছে। পুচকুসোনাকে বললাম বাপ্পার হাতের মধ্যে অনেক কিছু আছে, এত ভার বাপ্পা সহ্য করতে পারবে না, তো নারকেলটা নামিয়ে রাখতে। শুভ আজকে নারকেল ভেঙেছিল একটা শেষ দিনে, প্রত্যেক দিনই আমাদের একটা করে নারকেল ভাঙা হতো, তো আজকেও কিন্তু শেষ দিনে একটা নারকেল ভাঙা হয়েছে। তো এই যে এখন আমরা শোবো, পুচকুসোনা জামাটা চেঞ্জ করে আসলো, তো আমি আর পুচকুসোনা এই ঘরে শোবো, তোমাদের দাদাভাই আর শুভ পাকা ঘরে শুয়েছে, কারণ বাপ্পা যেহেতু আছে, বাপ্পাকে একা রেখে তো আমরা এই ঘর থেকে চলে যেতে পারবো না। বাপ্পা যতদিন থাকবে ততদিন আমাদেরকে এই ঘরে থাকতে হবে। আর 5 নম্বর দিনে কিন্তু আমরা বাপ্পাকে নিয়ে যেতে পারিনি, কারণ আজকে হচ্ছে রাধা অষ্টমী, আর রাধা অষ্টমী ছেড়েছে রাত্রির 10টার পরে। অত রাতে কখনোই বাপ্পাকে নিয়ে যাব না, ওই জন্য আমরা সোমবার দিন আমরা বাপ্পাকে নিয়ে যাব ওই বিকালের দিকে। তো সেটা তোমাদেরকে আমি পরের দিনের ব্লগে শেয়ার করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পুচকুসোনা আর আমাকে দিয়ে আর বাপ্পাকে দিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.